সন্ধ্যের সময় সন্ধ্যের সময় সাজুগুজু করে বেরিয়ে পড়লাম রথের মেলার উদ্দেশ্যে। আমি, রায়ান আর আমার বড় ছেলে আর তোমার শাশুড়ি গেছে। আমার মায়ের খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মায়ের আর এখন সেরকমভাবে হাঁটতে পারে না বলে মা সাহস করে আর কোথাও বেরায় না। মা মেলা যে কোনো জায়গায় মা ঘুরতে বেশি ভালো লাগে, ভালোবাসে আমার থেকেও। তাই এই যে দেখো, এইটা হলো সেই অনেক পুরনো রথ, ছোটোবেলা থেকে এই রথটাকে আমরা দেখে আসছি। আর একটা মেলার ভিতর না দুখানা করে রথ হয়। আর এই যে দেখো রথের দড়ি নাকি টানতেই হয়, তাই আমিও একটু রথের দড়ি টেনে নিলাম। আমার মা সব সময় বলতো যতই যা ভিড় হোক না কেন, বলে রথের দড়ি আগে টানবি। তা আমিও একটু গিয়ে রথের দড়ি টেনে নিলাম, রায়ানকেও টানালাম রথের দড়িটা। জগন্নাথ দেবের মূর্তিটা একটু ছোট বলে তাই দূর দিয়ে সেরকম দেখা যাচ্ছিল না। আর এই যে দেখো, এই আর একটা পাশের রথ, মানে একটা এ ফুটও হয় একটা ও ফুটে হয়, একটা মেলার মধ্যেই দুটো রথ। তাই এই রথটা থেকে তাও জগন্নাথকে ভালোভাবে দেখা যাচ্ছিল, জয় জগন্নাথ। তাই এই ঠাকুরটাকেও দেখে নিলাম, দূর দিয়ে, কাছাকাছি যায়নি। তারপর দেখো মেলায় এই যে ঢুকতেই চারিদিকে জিলেপির দোকান। আগে মেলাটা খুব বড় সড়ো হতো, এখন আর সেরকমভাবে বড় হয় না, কারণ একধার দিয়ে গাড়ি চলে তো, গাড়ির তো রাস্তাটা খুব জাম হয়ে যায়, তাই এক ধারটা থাকে এক ধারটা দিয়ে মেলা বসে। আর এত ভিড় হয়েছে এইটুখানি মেলার মধ্যে, আমি তো কোনো দোকানে ঢুকতেই পারছিলাম না। তাও কোনো রকম উকি ঝুঁকি মেরে মেরে তারপরে রায়ানকে কোলে নিয়েছি, ওকে হাঁটানো যাচ্ছিল না, ওকে কোলে নিয়ে নিয়েও আমি একদম হাঁটতে পারছিলাম না। তাও কোনো রকম দেখো, এই দেখো পাশ থেকে আবার আর একটা বাস যাচ্ছে, তার পাশ থেকে আবার যাচ্ছে। আর এদিকে রায়ান একদম ক্লান্ত হয়ে গেছে, আর ওকেও কোলে নিয়ে নিয়ে আমি আর হাঁটতে পারছি না। তাই মেলায় আর বেশি ঘুরবো না, যে টুকিটাকি একটু কেনাকাটি করেই বাড়ি ফিরবো। এই যে রায়ান বাড়ি চলে এসছে, ও গাড়ি নিয়েছে, ওর যেটা আর কি দরকার। আর আমিও সেরকম কিছু নিইনি, কারণ ঢুকতেই পারছি না, এত ভিড় হয়েছে। তাই এই সবার জন্য একটু পাঁপড় ভাজা, আলুর চপ আর আইসক্রিম নিয়ে এসেছি। বাইরেও কেউ কিছু খাওয়া দাওয়া করিনি, তার কারণ রায়ানকে নিয়ে আর এত ভিড়, তাই বাড়িতেই সব নিয়ে এসেছি। এই যে আমি পাঁপড় খাচ্ছি তোমাদের দেখিয়ে দেখিয়ে, আশা করি তোমরাও সবাই খেয়েছো রথের মেলায় পাঁপড়। তাই পাঁপড় ভাজা আর এই আইসক্রিম আর আলুর চপ এগুলো নিয়ে এসেছি। মা, শাশুড়ি, ছেলেরা সবাই মিলে বসে বসে খাবো। তোমরা বলো কে কে রথে গেছিলে আর কার কার রথে যাওনি সেটাও বলো। আর এই যে আমরা খাচ্ছি, আর রায়ান গাড়ি নিয়ে এসছে, গাড়িটাকে খুলে।